আল্লাহ রসুলের ধনী সাহাবীদের মধ্যে একজন সাহাবী, মদিনার মধ্যে দুর্ভিক্ষ, এমন দুর্ভিক্ষ লাগছে, মানুষ না খায়া থাকতেছে, জিনিস খাবারের টাকা আছে কিন্তু খাবার নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 50টা উট ভর্তি সম্পদ নিয়া, খাবার নিয়া যখন মদিনার মধ্যে এই কাফেলা আসছে, খাবারের 50টা উট মানে 50 ট্রাক খাবার বলে সুবহানাল্লাহ। না খায়া 3 মাস যাবত এই দুর্ভিক্ষের মধ্যে পড়ার পর এখন ট্রাক ঢুকছে, মানুষের ভিতর তো আনন্দ। এখন ওসমান মাল ছাড়তেছে না, সব সম্পদ স্টক, সবাই ঘুরে কিনবে না, এখনো না, একদিন যায় দুই দিন যায়, বিক্রি করে না। ব্যাপার কি? এখন আরো বড় বড় ব্যবসায়ীরা আসছে, এক কাজ করেন, ব্যবসা ট্যাবসা বাদ দেন, মানুষ না খায় রয়েছে, অভাবী। এখন আপনাকে যা আপনার খরচ হয়েছে, 1 কোটি যদি খরচ হয় আপনাকে 1.5 কোটি দেই, অর্ধেক লাভ দেই, অর্ধেক লাভে আপনি সব পণ্য মদিনার জন্য ফ্রি করে দেন, অর্ধেক লাভ আপনাকে দিব, আমি এর চেয়ে ভালো রেট পাইছি। আরেকজন এসে বলে তাহলে আমি ডাবল দিই। সবাই মিলে আমরা সিদ্ধান্ত করছি যেটা 1 টাকা ওটা আপনাকে কয় টাকা দেওয়া হবে? 2 টাকা করে দেওয়া হবে, ডাবল দিই, তাইলে আপনি দিয়ে দেন। উনি বলে না, আমি রেট আরো বেশি পেয়েছি। এইবার যারা সব ব্যবসায়ী সবাই একই কথা শুনে দেয়, রেটটা কি উনি বেশি পাইছে, আমরাই তো, তুমি কত বলছো? আমি বলছি এত, আমি বলছি এত, তো ডবল পর্যন্ত, এর বেশি তো আর কেউ বলে নাই। তো সবাই মিলে আসছে, ভাই আপনার রেট বেশি কে দিছে, এর চেয়ে বেশি রেট? আমি 700 গুণ রেট পাইছি। বলেন সুবহানাল্লাহ। মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে রেট দিয়েছেন, তুমি যদি 1 টাকা দান করো, আল্লাহ তাআলা বলেন আল্লাহর রাস্তায় কেউ যদি 1 টাকা দান করে, এটা একটা শীর্ষ দানার মতো, যেখান থেকে 7টা দানা অঙ্কুরিত হয়। 7টা কি বলে দানের ওই যে অঙ্কুর, যেই দানের যে কি থাকে শীষ, শীষ 7টা হয়, সেখান থেকে এক একটার মধ্য থেকে আল্লাহ 100 করে দান করেন। সুতরাং তুমি দান করছো 1 টাকা, আল্লাহ এটাকে বাড়ায়া 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অফার করছেন 700 গুণ, তোমাদের মধ্যে কেউ কি আছো যে 1 টাকাটা 60 টাকা দিয়া 700 গুণ দিয়া 700 টাকা করে আমার থেকে কিনবা? বলে না, এমন তো আমাদের মধ্যে কেউ নাই। তাহলে এই সব আমি বিক্রি করার জন্য আসি নাই, আমি সব আল্লাহর হাতে, আল্লাহর জন্য আমি সব বিলায় দেওয়ার জন্য নিয়ে আসছি। বলি সুবহানাল্লাহ।
মানুষের যখন সংকট পড়ে, কোনো মালের শর্ট পড়ে, দোকানদাররা কি করে? এটাই তো সুযোগ, এটাই তো সুযোগ, বাড়ায় দেয়, রেট বাড়ায় দেয়, মানুষ যেন আরো শর্টে পড়ে, শর্টে পড়লে 2 টাকারটা 5 টাকা, 5 টাকারটা 20 টাকা যেন বিক্রি করা যায়। আমরা মুসলমানরা এই চিন্তায় থাকতাম। আর সাহাবা একরাম, মানুষ কষ্টে আছে, মানুষের জন্য কষ্ট না হয়, তাই এই চালানেরটা আমি লাভ তো করব না, আমি আখেরাতের ব্যবসা, আখেরাতের লাভ তারা করে দিচ্ছে। নবী সাহাবীদেরকে এমন ভাবে তৈরি করছেন যে তারা ইমতাহানাল্লাহু কুলুবুহুম লিত্তাকওয়া। কোরআনে কারীমে এই সাহাবীদের প্রশংসা করে আল্লাহ বলেন, আল্লাহ তাদের আত্মাটা, অন্তরটা তাকওয়ার জন্য বাছাই করছেন। বলি সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আছে আল্লাহ তাদের অন্তরটাকে ঈমান দিয়ে ভরপুর করে রাখছে।